হরে কৃষ্ণ, রাধে রাধে। মৌমিতা পরিবারে আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে, মা বলেছেন একদিন তুমি বলবে জপই আমাকে বাঁচিয়ে রেখেছে। শ্রী শ্রী মা সারদা ও শ্রী শ্রী রামকৃষ্ণ ঠাকুরের কিছু গুরুত্বপূর্ণ কথা। শ্রোতা বন্ধুরা, আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনাটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শ্রবণ করুন, আপনাদের কিন্তু অনেক ভালো লাগবে। অনেকেই আমরা বলি জপ করছি কিন্তু কোনো রকম ফল পাচ্ছি না, মালা ঘোরাচ্ছি, নাম নিচ্ছি কিন্তু জীবন বদলাচ্ছে না, মন শান্ত হয় না, উল্টে চিন্তা বাড়ে। শ্রী শ্রী মা সারদা ও ঠাকুর বলেছেন, জপ করলে ফল অবশ্যই হবে যদি মন দিয়ে করা যায়। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলেছিলেন, পুকুরে যদি নোংরা থাকে তবে আকাশ দেখা যায় না, তেমনি মনে যদি নোংরা থাকে জপে ঈশ্বর ধরা দেন না। এর অর্থ হল, যদি মন ভরা রাগে, অভিমানে, অহংকারে, হিংসায়, তাহলে নামের আলো ভেতরে প্রবেশ করতে পারে না। তাই জপ শুরু করার আগে 10 সেকেন্ড নিজেকে বলুন, ঠাকুর আজ মন পরিষ্কার করতে এসেছি। চলুন আজকে জানা যাক জপে ফল না আসার কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ। প্রথমত, জপকে দায়িত্ব বা কাজ বলে মনে করা। জপ যদি কর্তব্য হয়, ভালোবাসা নয়, তাহলে মন শুকিয়ে যায়। ঠাকুর বলতেন, নামে প্রেম চাই। দ্বিতীয়ত, মালা নাড়ানো, কিন্তু অন্তরে কোনো অনুভূতি নেই। শ্রী শ্রী মা সারদা দেবী বলেছিলেন, নাম মুখে আর মন যদি বাজারে থাকে তাহলে লাভ কি? ঠোঁটের জপ নয়, হৃদয়ের জপ। তৃতীয়ত, জপ করার সময় মনে বারবার হিসেব। এমন হলে নাম প্রবেশ করতেই পারে না। মনকে না টেনে আনলে জপ শুধু অক্ষর হয়ে যায়। তাহলে সমাধান, মন ছুটলে কমলভাবে বলুন, আবার নামের কাছে ফিরে এলাম। চতুর্থ, জপের ফলের আশা করে তাড়াহুড়ো করা। শ্রী শ্রী ঠাকুর বলতেন, গাছ লাগিয়ে সঙ্গে সঙ্গে ফল চাওয়া যায় না, ফল সময় মতো আসে, যত ধৈর্য তত ফল। 5 নম্বর, নিজের জপ অন্যের সাথে তুলনা করা। ওর জপ এত, আমার জপ কম, তাই আমার ফল নেই। এই ভেবেই ভক্তি শুকিয়ে যায়। ঠাকুর বলতেন, সবার সাধনার পথ আলাদা। ষষ্ঠতম, জপের মধ্যে রাগ, হিংসা, নিন্দা। শ্রী শ্রী মা সারদা দেবী বলতেন, মুখে নাম আর মনে নিন্দা, এতে নামের শক্তি থাকে না। নিন্দা মনকে অন্ধ করে, জপের নাম ঢোকে না। সপ্তম, প্রতিদিন জায়গা সময় পরিবর্তন করা। আজ সকাল, কাল রাত, কখনো বসে কখনো দাঁড়িয়ে, এতে মন গভীর হয় না। জপের ফল না আসার মূল কারণ হল আমরা নাম নিই, কিন্তু নিজেকে নামের হাতে দিই না। যেদিন সত্যি সত্যি বলবেন, ঠাকুর আমায় বদলে দাও, সেই দিন জপ জ্বলে উঠবে। মা সারদা বলেছিলেন, একদিন তুমি বলবে জপই আমাকে বাঁচিয়ে রেখেছে।